তোমার এসছে, তোমার এসছে।
কি কথা হলো?
আরে তোমার লোক তো এইখানে আছে।
কি কথা হলো?
একটু একটু আস্তে একটু আস্তে।
আসতে। সুকান্ত মজুমদার এসেছিলেন, কি কথা হলো আপনাদের সঙ্গে?
উনি আরে আগে দুবার এসছেন এবং আমরা কিভাবে এগোবো, কিভাবে চলা উচিত সেই ব্যাপারেই আমাদের গাইডলাইন দিলেন।
হুম হুম কিছু লিখিত আপনি জানিয়েছেন শুনলাম।
হ্যাঁ, একটা দিয়েছি যেটা সিবিআইয়ের বিরুদ্ধে আমাদের যে অবজেকশনগুলো আছে সেগুলো বলেছি, উনি যেন সিবিআইয়ের যে উপর মহলে সেটা পৌঁছে দেন।
হ্যাঁ হ্যাঁ।
সিবিআই এর কোনো তদন্তকারী আধিকারিকদের বিরুদ্ধে আপনাদের বক্তব্য রয়েছে যে তারা তদন্ত করছেন না বা?
হ্যাঁ, সে তো প্রথম থেকে আমরা কিছুদিন ধরে বলেই আসছি এবং তার বিরুদ্ধেই আমরা হাইকোর্টে মামলা করেছি যে ওনারা কাজ ঠিক মতো করছেন না বলে।
আচ্ছা, আরো তিনি বললেন যে তিনি আজকে আপনি বলেছেন যে সঞ্জীব বাবু টাকা অফার করেছিলেন যখন মেয়ের দেহ বাইরে ছিল,
হ্যাঁ, সে তো ন তারিখ সঞ্জীবই ডেকে নিয়ে এসেছিলো ডিসি নর্থকে, আমাদের দোতলায় নিয়ে গেছিলো উঠিয়ে।
পুলিশ অফিসারকে উনি ডেকে এনেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ডিসি নর্থকে উনি, হ্যাঁ ডিসি নর্থকে ডেকে নিয়ে এসেছিলো টাকা দেওয়ার জন্য, আমাদের টাকা দেওয়ার জন্য, আমাকে টাকা দেওয়ার জন্য।
কি করেছিলেন? কি করেছিলেন?
সেখানে কত টাকা ছিল বা একটা টাকার প্যাকেট আমাদের দিচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম একটা প্যাকেট দিচ্ছিলেন, আমি বললাম কী আছে, বললেন টাকা আছে, আপনি রাখুন, আপনার কাজে লাগবে। আমি তো ওনাকে বলেছি আপনার আইপিএস লেভেলটা অর্জন করতে যত কষ্ট করেছে তার থেকে অনেক বেশি কষ্ট করে আমার মেয়েটা আজকে এখানে এসেছিলো, আমার মেয়েটা আজকে হত্যা খুন হয়েছে, সুতরাং আপনি এই জিনিসটা করবেন না। অনেকক্ষণ তাও দাঁড়িয়েছিলেন, তারপরে উনি চলে গেছেন, টাকা উনি নিয়ে।
সিবিআই এর কোন
হ্যাঁ, এই সমস্ত কথাই হলো আর কি।
সি
হ্যাঁ।